তেলিয়ামুড়ার বুলেট ক্লাব দুর্গাপূজার সাথে সাথে সামাজিক কাজকর্মেও করে চলেছে। আজ বুলেট ক্লাবের পক্ষ থেকে এলাকাতে ড্রাগসের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পোস্টারিং এবং র্যালি করা হয়। বেলা সাড়ে এগারোটায় বুলেট ক্লাব প্রাঙ্গণে পোস্টারিং এবং র্যালি সূচনা করেন। বৃষ্টিকে উপেক্ষা করে র্যালিতে মুখ্য সচেতক কল্যাণী সাহারায় ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া ওসি রাজীব দেবনাথ, ক্লাব সম্পাদক পার্থসারথী রায় সহ ক্লাব সদস্যরা। র্যালি চলাকালীনই ড্রাগসের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করতে পোস্টারিং করা হয়।
বছরের মতো এবারও তেলিয়ামুড়া বনেদি ক্লাব, বুলেট ক্লাব, মা দুর্গার আরাধনায় তারা ব্রতী হয়েছে। সারা বছর বিভিন্ন সামাজিক কাজ তারা করে থাকেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও তেলিয়ামুড়ার বুলেট ক্লাব বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড তাদের হাতে নিয়েছেন, যেমন বৃক্ষরোপণ, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, ব্লাড ডোনেশন, এই কাজগুলি ইতিমধ্যে হয়ে গেছে। আজকে তারা একটা বিশেষ পদক্ষেপ নিয়েছে তেলিয়ামুড়া সহ সমগ্র Tripura কে ড্রাগ মুক্ত করার জন্য, নেশা মুক্ত করার জন্য তারা পদক্ষেপ নিয়েছেন। আজকে আমরা তেলিয়ামুড়া বুলেট ক্লাব থেকে অম্পি চৌমুহনী পর্যন্ত বিভিন্ন পোস্টারিং করে আমরা ড্রাগের বিরুদ্ধে একটা সচেতনতামূলক একটা ব্যবস্থাপনা আমরা করেছি। সামাজিক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.